আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক ঠান্ডা ঠান্ডা ডেজার্ট রেসিপি। এই রেসিপিটি এই গরমের জন্য যেমন উপকারী তেমন হেলদি এবং খুবই টেস্টি। আপনারা একবার এই ডেজার্টটি বানিয়ে খেয়ে দেখুন। এই গরমে শরীরের জন্য যেমন এটা উপকারী তেমন আরামদায়কও। খুব সহজেই এটা বাড়িতে বানিয়ে নেওয়া যায় আর এটা হয়ও খুব টেস্টি। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এইটি তৈরি করার জন্য আমি প্রথমে একটা আপেল নিয়ে নিয়েছি। দেখুন, আমি যে রেড অ্যাপেল হয় সেই রেড অ্যাপেল নিয়ে নিয়েছি। এবার দেখুন, আমি আপেলটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। প্রথমে আমি আপেলটাকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। মাঝখান থেকে কেটে নিয়ে মাঝখানে যে শিরাটা থাকে সেটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো। দেখুন, আমি মাঝখানে যে শিরাটা থাকে সেটাকে আমি এখান থেকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। মাঝখানের শিরাটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি পিস করে নেব সরু সরু করে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, আমি সরু সরু করে এটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। এবার এটাকে আরেকটু ছোট ছোট টুকরো করে নেব। আমার চ্যানেলে আরও অনেক ডেজার্ট রেসিপি রয়েছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। আমার চ্যানেলে এই গরমের জন্য সামার স্পেশাল কিছু রেসিপি রয়েছে, তার লিঙ্কও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন। দেখুন, আপেলটাকে আমি সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি সমস্ত আপেলটাকে টুকরো করে কেটে নিচ্ছি। আপেলটা আমাদের টুকরো করে কাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা মিক্সি গ্রাইন্ডার নিচ্ছি, তাতে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আপেলগুলো। কেটে রাখা আপেল দিয়ে এতে আমি দিয়ে দেবো দুধ। আমি এখানে ছোটো গ্লাসের এক গ্লাস দুধ ব্যবহার করেছি আর দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি। আমি গুঁড়ো চিনি ব্যবহার করেছি, আপনারা এমনি চিনিও দিতে পারেন। মিষ্টিটা আপনি আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে ওই কাপেরই হাফ কাপ চিনি দিয়েছি। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে মিক্সিতে ব্লেন্ড করে দেবো। এবার আমি একটা পাত্র নিয়েছি আর নিয়েছি একটা ছাঁকনি। এবার ছাঁকনিতে ওই ব্লেন্ড করা অংশটা ঢেলে দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি স্ট্রেন করে নেব।
খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে যাতে আপেলের যে শক্ত অংশ সেগুলো না যায়। যদি যায় তাহলে ডেজার্ট খাওয়ার সময় মুখে লাগবে, যেটা খুব একটা ভালো লাগবে না। তাই আপনারা অবশ্যই এটাকে একবার ছেঁকে নেবেন। দেখুন, আমি খুব সুন্দর করে এটাকে ছেঁকে নিয়েছি, সমস্ত খোসা বা শক্ত অংশ বাদ চলে গিয়েছে। আবার আমি মিক্সি নিয়েছি, ওই মিক্সিতে আমি আবারও দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ, সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা আমন্ডস, দিয়ে দিচ্ছি কিশমিশ আর দিয়ে দিচ্ছি কাজু। আমন্ডস আর কিশমিশটাকে জলে ভিজিয়ে রেখে আমন্ডসের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকেও আমি গ্রাইন্ড করে নেব। এবার আগে যে অ্যাপেলের জুসটা গ্রাইন্ড করে রেখেছিলাম ওটাতেই আমি এটা দিয়ে দেবো। সাথে আমি দিয়ে দেবো কাস্টার্ড পাউডার। আমি এখানে এক চামচ থেকে দু চামচ মতন কাস্টার্ড পাউডার ব্যবহার করেছি। কাস্টার্ড পাউডার দিয়ে কাস্টার্ড পাউডারটাকে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মিশিয়ে নিচ্ছি দেখুন যতটা সম্ভব কোনো লামস না থাকে। এবার আমি একটা ফ্রাইং প্যান বা কড়া নিয়ে নিচ্ছি, তাতে আমি ওই মিক্সারটা ঢেলে দিচ্ছি। দেখুন ঢেলে দিয়েছি। এবার এটাকে আমি গ্যাসে বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে জ্বালিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো। নাড়তে নাড়তে কিছুক্ষণ পরে দশ পনেরো মিনিট পরে দেখুন এটা ধীরে ধীরে ঠিক হতে থাকছে। এটাকে আমাদের কন্টিনিউয়াসলি নাড়াতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে এবং নিচ থেকে ধরে যেতে পারে। দেখুন দশ মিনিট পরে দেখবেন ঠিক এই রকম থিকনেস হয়ে যাচ্ছে। এটাকে নাড়াতে নাড়াতে আরও পাঁচ থেকে সাত আট মিনিট পর দেখবেন এটা ঠিক এই রকম গাঢ় হয়ে যাচ্ছে এবং এটার কালারও ধীরে ধীরে চেঞ্জ হতে থাকছে। মিক্সারটাকে ঠিক এই রকমই গাঢ় করতে হবে। আমি স্প্যাচুলাতে তুলে দেখাচ্ছি, দেখুন ঘনত্বটা ঠিক এই রকম হতে হবে, খুব পাতলা না আবার একদমও ঘন না, ঠিক এই রকমই করতে হবে। এটাকে আমি আরও এক দু মিনিট এরকমভাবে ঘেঁটে গ্যাসের ফ্লেম অফ করে দেব। এবার আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি। এবার তৈরি করে রাখা মিক্সারটা ওই গ্লাসে আমি ঢেলে দিচ্ছি। এইভাবে আমি গ্লাসটে একদম মুখ পর্যন্ত ভরে নেব, মুখের সামান্য কিছুটা অংশ ফাঁকা রাখবো। এইভাবে আমি গ্লাসের অলমোস্ট নাইনটি পারসেন্ট ফিল করে নেব। নিয়ে এটাকে আমি ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দেবো সেট হতে দু ঘন্টার জন্য। আপনারা চাইলে বেশিক্ষণও রাখতে পারে। এবার এইদিকে তিন চার ঘন্টা পরে আমি এদিকে একটা প্যানে বাটার নিয়ে নিয়েছি, তাতে আমি কয়েক টুকরো আপেল কেটে নিয়েছি। এই আপেলটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, সেটা আমি বাটারে হালকা করে সটে করে নিয়েছি। আর এতে দিয়ে দিচ্ছি এক চামচ মতন চিনি। চিনি ও বাটার দিয়ে আল আপেলটাকে হালকা করে সটে করে নেব।
এক মিনিট সটে করা হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো দারচিনির গুঁড়ো বা সিনামন পাউডার। সিনামন পাউডার দিয়েও এটাকে এর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই সিনামন পাউডার দিলে এই ডেজার্টটার ফ্লেভার অতুলনীয় আসে, আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। সাত আট ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে এটা বার করে নিয়েছি। এবার ওই তৈরি করে রাখা অ্যাপেলের মিক্সারটা এর ওপরে দিয়ে দেবো। দেখুন, আমি প্রতিটাতে খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। দিলেই তৈরি হয়ে যাবে আজকের আমাদের খুব সুন্দর, মজাদার, টেস্টি এবং হেলদি অ্যাপেলের ডেজার্ট। এবার পরিবেশন করে দিন এই ঠান্ডা ঠান্ডা অ্যাপেলের ডেজার্টটি। এই গরমের দিনে আপনারা অবশ্যই একবার এই অ্যাপেলের ডেজার্টটি নিজেরা বানিয়ে খান বা বন্ধু বান্ধব আত্মীয়দের করে খাওয়ান, সকলে খেয়ে আপনার প্রশংসা করবে। আর এই ডেজার্টটি এই গরমে যেমন আরামদায়ক তেমন হেলদিও, আর টেস্ট তো অতুলনীয়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।